মুসলমানের সবচাইতে বড় পরিচয় হচ্ছে তারা একে অপরের ভাই। তারা একে অপরের কি ভাই। তো এই যে ভাই, এটা কয়েক দিক থেকে হয়। ধরেন একটা হচ্ছে নাসালি ভাই, জন্মসূত্রে ভাই, আর একটা হচ্ছে দিলি ভাই, মায়ের একই মায়ের পেট থেকে যে জন্মগ্রহণ করে তাকে আমরা পরিচয় দেই ভাই হিসেবে। আর পৃথিবীর যে প্রান্তেই জন্মগ্রহণ করুক না কেন, সে যদি মুসলমান হয় সেও আমার ভাই। এই পরিচয়টা তৈরি করে দিয়েছেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমি হাদিসটা বলে ইতি টানব। মুসলিম শরীফের হাদিস দুই হাজার পাঁচশো ছিয়াশি নাম্বার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দুহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদি। একজন মুমিন আরেকজন মুমিনের মধ্যে যেই সম্পর্ক, যেই মহব্বতের সম্পর্ক, যেই ভালোবাসার সম্পর্ক, যেই দয়ার সম্পর্ক, যেই সহানুভূতির সম্পর্ক, সেই সম্পর্কটা হচ্ছে মাসালুল জাসাদি, একটি শরীরের নাই। ইজাশতাকা মিনহু উদউন, যখন ওই শরীরের অঙ্গসমূহের ভিতরে কোনো একটা অঙ্গে অসুস্থ হয়, আঘাত পায়, ব্যথা পায়, তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সাহরি ওয়াল হুম্মা, তাহলে শরীরের অন্য সমস্ত অঙ্গের ভিতরে সেই ব্যথার অনুভূতিটা ছড়িয়ে পড়ে, মানুষকে, পুরো ব্যক্তিটাকেই ঘুমাতে দেয় না। উপস্থিতি, আল্লাহর হাবিব বললেন, একজন মুমিন আর একজন মুমিনের মধ্যে যে ভালোবাসা, যে মহব্বত, সেই ভ্রাতৃত্ববোধ, সহানুভূতির দৃষ্টান্ত হলো একটা শরীরের মতো। একটা শরীরে যেরকম একটা অঙ্গে যদি আঘাত পায়, ব্যথা পায়, পুরো শরীর কাতরায়, পুরো শরীর অসুস্থ হয়, ঘুমাতে পারে না। একজন মুমিনের যদি এরকম বিপদ আসে, মাজলুম হয়, তাহলে পুরো মুমিন গোষ্ঠীটাই তাকে নিয়ে চিন্তিত থাকে। আবার এই মুসলিম শরীফের আরেকটি হাদিসে আল্লাহ রাসূল বললেন, আল মুসলিমু আখুল মুসলিমি লা ইয়াযলিমুহু ওয়া লা ইউসলিমুহু। মুসলমান হচ্ছে আরেক মুসলমানের ভাই, সে কখনো অন্যজনকে জুলুম করবে না তার হাত থেকে, এবং কখনো জুলুমের উপরে সপোর্ট করবে না।
সে নিজে জুলুম করবে না, জুলুমের পরিস্থিতিতেও তাকে ছেড়ে দেবে না। মুসলিম শরীফের বর্ণনা। প্রিয় উপস্থিতি, এই হাদিসের ভিতরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের মধ্যে একটা সবচাইতে বড় সম্পর্ক তৈরি করে দিলেন। যে সম্পর্ক তৈরি হয় একটা মায়ের একই রেহেমের মধ্যে থেকে যখন দুটো ভাই আসে, সেরকম একটা সম্পর্ক তৈরি করে দিলেন, সেটা হচ্ছে ভাই। দুনিয়ার যে প্রান্তেই সে জন্ম নিক না কেন, যে প্রান্তেই সে বেড়ে উঠুক না কেন, সে যদি আল্লাহ আর আল্লাহর রসুলে বিশ্বাস করে, সে আমার ভাই। এই সম্পর্কটা তৈরি করেছেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল মুসলিম আখুল মুসলিম। প্রিয় উপস্থিতি, এই মুসলমান মুসলমান ভাই ভ্রাতৃত্ববোধের শিক্ষাটা আমাদের মধ্যে যদি জাগ্রত থাকে, এটা যদি অ্যাক্টিভ থাকে, সক্রিয় থাকে, আমরা কোনোভাবেই ডিভাইডেড হতে পারি না। তো আমি আজকে আলোচনা লম্বা করছি না। আলহামদুলিল্লাহ, যে কথা শুরুতেই বলছিলাম যে আমাদের দীর্ঘদিনের একটি বিবাদ মীমাংসিত হয়ে আমরা আজকে একত্রিত হতে পেরেছি। যে কথাটা আমি হাদিস শরীফের রাসূলের পাকের দুইটা হাদিস আপনাদের সামনে পেশ করে বোঝাতে চাইলাম, সেটা হচ্ছে আমরা সকলেই একে অপরের ভাই। এটা হচ্ছে আল্লাহ রসুলের তৈরি করে দেওয়া একটা সম্পর্ক। যেদিন থেকে আমি আপনি মুসলমান, সেদিন থেকে আমরা সকলেই ভাই, এটা আমাদের সম্পর্ক। আর দ্বিতীয় কথা হলো যে আমাদের সম্পর্কের ধরন হচ্ছে একটা দেহের মতো, একটা শরীরের একটা অঙ্গে যখন ব্যথা লাগে, আঘাত পায়, পুরো শরীর ব্যথিত হয়, কাতরায়। ঠিক আমরা প্রত্যেকটা পার্সন, ফর্দ, ব্যক্তি মুসলমান সমাজে একই রকম। যদি একটা পরিবারের বিপদগ্রস্ত হয়, সকলেই সেটা সমাধানের জন্য এগিয়ে আসে। প্রিয় উপস্থিতি, আমরা এই শিক্ষাটা আমাদের নিজেদের ভিতরে জাগ্রত করব। আল্লাহ পাক এই কলাবাড়ি পূর্বপাড়ায় যে প্রতিষ্ঠান, দেখেন ছোট্ট একটা কথা, একটা তসবি যখন আমরা হাতে নিই পড়ি, অনেকের বাসা, প্রত্যেকের বাসায় আছে, একটা তসবিতে কখনো তেত্রিশটা দানা থাকে, কখনো একশোটা দানা থাকে, ছোট তসবি হলে আবার দশটা দানাও থাকে। তসবি কিন্তু একটা, কিন্তু একশোটা দানাকে সে ধারণ করেছে, ঠিক কি না? দানা একশোটা, কিন্তু সব মিলায় একটা তসবি, একটা সুতো একশোটা গুটিকে বেঁধে ফেলে।
আমরা মুসলমানরা হচ্ছে সেরকম সম্পর্ক একটা মুসলমান, এই একটা সম্পর্ক, এই একটা সুতা আমাদের সমাজের প্রত্যেককে বেঁধে ফেলেছে। আমরা যদি এটা চিন্তা করি, মাথায় রাখি প্রিয় উপস্থিতি, আমরা কখনো ভাগ হতে পারি না। এজন্য আল্লাহ রসুলের বেঁধে দেওয়া এই সম্পর্ক, আল মুসলিম আখুল মুসলিম, দ্ব্যর্থহীন ভাষ কণ্ঠ, দ্ব্যর্থহীন বক্তব্য, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা এই সুতায় বাধা পড়ে গেছি। যেদিন থেকে আমরা কালেমা বিশ্বাস করেছি, আল্লাহ আল্লাহ রাসূলকে বিশ্বাস করেছি, সেদিন থেকে আমরা এই সুতোয় আটকা পড়ে গেছি, বাধা পড়ে গেছি। সে আমার ভাই, আমি নিজে তার উপর জুলুম করতে পারি না, তাকে জুলুমের পরিস্থিতিতে ঠেলে দিতে পারি না। সুতরাং আমরা এই সুতোয় বাধা থাকব যতদিন এ দেহে নিঃশ্বাস থাকে, যতদিন আমরা বেঁচে থাকি। আমি কথা লম্বা করছি না, দায়িত্বশীলরা এই পরবর্তীতে পরিস্থিতিতে কিছু কথা বলবেন। আল্লাহ পাক আমাদেরকে সকলকে যা আলোচনা হলো, যা আলোচনা হবে মেনে চলা তৌফিক দিক। সকলে বলে আমিন।